Postpartum ব্লু আর postpartum ডিপ্রেশন দুটো একই স্পেকট্রামের বলতে পারেন, একটা খুব সিভিয়ার, একটা অতটা সিভিয়ার না। postpartum ব্লুটা খুব কমন, এমনকি 70 to 80% মহিলার এটা হয়, কিন্তু অনেকেই হয়তো সেটা রিয়েলাইজ করেন না বা বাড়ির লোকজন বুঝতে পারেন না এমনটা কেন হচ্ছে। কেন হয়? তার কারণ ইস্ট্রোজেন প্রজেস্টেরন লেভেল প্রেগনেন্সিতে ভীষণ হাই থাকে, আর আফটার ডেলিভারি হঠাৎ করে সেটা কমে যায়। তার সাথে যোগ হয় বিভিন্ন নতুন রেসপন্সিবিলিটি এবং শরীরের বিভিন্ন রকম অসুবিধা। তো এই এতগুলো জিনিস একসাথে হওয়াতে অনেকেই ওভারওয়েলমড হয়ে পড়েন, অর্থাৎ জিনিসটা সামলে উঠতে পারেন না। আর সেই জন্যই এটা হয়, মনে হয় যে আমি কিচ্ছু পারছি না, আমার কিচ্ছু ভালো লাগছে না, প্রচণ্ড কান্না পাচ্ছে, বা আমি এই বাচ্চা প্লাস ঘুম হয় না, অনেক সময় এই পিরিয়ডটাতে ঘুমেরও অভাব দেখা যায়, সেটাও কিন্তু অ্যাডিশনাল স্ট্রেস ক্যারি করে। প্লাস একটা দায়িত্ব, একটা নতুন জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, কেয়ার করার যে দায়িত্ব, এটাও কিন্তু বিরাট বড় দায়িত্ব। তার সাথে তার ব্রেস্ট ফিডিংয়ের একটা পার্ট, যেটা হয়তো ইনিশিয়াল ফেসে অতটা ভালো করে হয় না অনেকের ক্ষেত্রে। তো এই সব কিছু মিলিয়ে সে কিন্তু প্রচণ্ড রকম মেন্টালি আনব্যালেন্সড হয়ে যায়। কিন্তু এটা কিন্তু সাধারণত 7 দিন থেকে 1 মাসের মধ্যে কমে যায়, কমপ্লিটলি চলে যায়, যদি ফ্যামিলি সাপোর্টিভ হয় এবং ফ্যামিলি তার পাশে থাকে।